Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর অষ্টম চ্যাপ্টার থেকে চা নিয়ে আলোচনা করব। এই চায়ের যে উৎপত্তি স্থান সেটা হলো দক্ষিণ পূর্ব এশিয়ার যে তোমার ইরাবতী নদী আছে, সেই ইরাবতী নদীর অববাহিকা অঞ্চলে এটা প্রথম মানে প্রথমে জন্মস্থান, তারপর সেখান থেকে বিভিন্ন দেশে ছড়িয়ে যায়। পরবর্তীকালে বর্তমানে যে যে দেশে চা চাষ হয় সেগুলোর মধ্যে আছে চীন, ভারত, কেনিয়া, শ্রীলঙ্কা, টার্কি, এছাড়াও কম বেশি আরো নানা দেশে হয়ে থাকে। এবার তা এই যে প্রথম স্থানে আসছে হলো চীন, অর্থাৎ চা উৎপন্ন করতে মানে চা তৈরিতে চীনের স্থান হলো প্রথম, চীন হলো প্রথম। এই চীন থেকে যে পরিমাণ চা তৈরি হয় সেটা হলো টোটাল যে চা চাষ হয় সারা দেশে, যে সারা বিশ্বে যে পরিমাণ চা তৈরি হয় তার 40% আসে চীন দেশ থেকে। দ্বিতীয় স্থানে আছে হলো ভারত, তাহলে ভারতেও যথেষ্ট পরিমাণ চা চাষ হয়। থার্ডে আছে কেনিয়া, ফোর্থ হলো শ্রীলঙ্কা, আর ফিফথ হলো টার্কি। ঠিক আছে, এইগুলো হলো প্রধান পাঁচটা দেশ যেগুলোতে চা চাষ সবচেয়ে বেশি পরিমাণ হয়। এরপর আমাদের দেশ ভারতের কথায় আসি। এই দেশের মধ্যে যে স্টেটগুলোতে সবচেয়ে বেশি পরিমাণ চা চাষ হয় সেগুলোর মধ্যে হলো আসাম, তারপর হলো পশ্চিমবঙ্গ, তারপর তামিলনাড়ু, তারপর কেরালা, তারপর আছে ত্রিপুরা, মণিপুর, তারপর নাগাল্যান্ড, এছাড়াও আছে তোমার সিকিম, তারপর ধরো অল্প বিস্তর পরিমাণ তোমার বিহারেতেও চাষ হয়। এরকম বিভিন্ন জায়গায় চা চাষ হয়। সবচেয়ে বেশি পরিমাণ চা চাষ হয় ভারতের মধ্যে সেটা হলো তোমার পশ্চিমবঙ্গে। তোমরা কি বলতে পারবে যে টি সিটি অফ ইন্ডিয়া কাকে বলে? যদি তোমরা এই উত্তরটা জেনে থাকো আমাকে কমেন্ট করো। এখন আমি উত্তরটা বলে দিচ্ছি যে আসামের একটা সিটি আছে সেটা হলো ডিব্রুগড়। এই ডিব্রুগড়কে বলে টি সিটি অফ ইন্ডিয়া। এখানে এত পরিমাণ মানে একটা শহরের মধ্যে এতটাই চা তৈরি হয় যে একে টি সিটি অফ ইন্ডিয়া বলা হয়। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ চা উৎপন্ন হয়। 2021 সালের মার্চ মাস অবধি একরকম স্ট্যাটাস নেওয়া হয়েছে, সেটা হলো প্রায় 20 মিলিয়ন কেজি চা উৎপন্ন হয়েছে এক বছরে এই ওয়েস্ট বেঙ্গল থেকে। তাহলে বুঝতে পারছো যে কতটা পরিমাণ চা আমাদের রাজ্যে উৎপন্ন হয়। এবার আসি যে এই চা চাষের জন্য উপযুক্ত জমি কিরকম হওয়া প্রয়োজন। চা চাষের জন্য যে জমি প্রয়োজন সেটা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে তোমার 1000 থেকে 2500 মিটারের মধ্যে উচ্চতা হতে হয়। তবে 1500 মিটারের বেশি উচ্চতা হলে সেক্ষেত্রে চা গাছের গ্রোথ হতে বেশি সময় লাগে, কিন্তু সেই চায়ের স্বাদ অনেক ভালো হয়, সেই চা অনেক ফ্লেভারযুক্ত হয়।
এবার আসি যে চা চাষের জন্য যে জমি প্রয়োজন সেটা আম্লিক হওয়া প্রয়োজন। সেই জন্যই চা গাছের পাশে ছায়াবৃক্ষ রোপণ করা হয়, যাতে সেই ছায়াবৃক্ষ থেকে যে পাতাগুলো ঝরে পড়ে সেগুলো মাটিতে মেশে এবং সেই মাটিটা ক্রমশ আম্লিক হয়ে ওঠে। চা চাষের জন্য যে উপযুক্ত যে বৃষ্টিপাত সেটা হলো 127 সেন্টিমিটার পার ইয়ার, তার বেশি হলে কিন্তু চা চাষ ভালো হয় না। ভারতের মধ্যে নানা রকম চা বিখ্যাত, তার মধ্যে দার্জিলিং চা, আসাম চা, নীলগিরির চা সবচেয়ে বেশি জনপ্রিয়। এবার আসি চায়ের পুষ্টিগুণ। চায়েরও নির্দিষ্ট পরিমাণ যদি চা গ্রহণ করা হয় তার থেকেও আমরা বিভিন্ন পুষ্টি পেতে পারি। দেখো, চায়ের মধ্যে বিভিন্ন রকম উদ্দীপক থাকে, সেগুলো হলো ক্যাফিন, থিওব্রোমিন, থিওফাইলিন। এগুলো 250 ml চায়ের মধ্যে 30 থেকে 90 mg caffeine থাকে। এই ক্যাফিন আমাদের স্নায়ুকে উদ্দীপিত করে, সেই জন্য যখন আমরা টায়ার্ড হয়ে যাই বা কোনো রকম শরীর ধরো খুব ক্লান্ত হয়ে গেছে, সেই সময় আমরা চা খাই। চা খেলে আমাদের শরীর কি হয়, আবার আগের অবস্থায় ফিরে আসে বা উদ্দীপিত হয়, তাই ক্লান্ত ভাব, ক্লান্তি ভাব কেটে যায়। এই যে মানে উদ্দীপক হিসাবে তো চায়ের মধ্যে থাকে ক্যাফিন, এছাড়াও যেগুলো থাকে সেগুলো হলো থিওব্রোমিন আর থিওফাইলিন। এই নামগুলো খুব ভালো করে পড়বে, কারণ অনেক সময় ছোট প্রশ্নে আসে যে চায়ের মধ্যে কি কি উদ্দীপক থাকে, তখন কিন্তু এই তিনটে নামই লেখার চেষ্টা করবে। সেই জন্য আমি বোর্ডে লিখে এগুলো মানে তোমাদেরকে বোঝাচ্ছি, কারণ এই সব কটা টার্ম কিন্তু বইতে নেই। খুব ভালো করে তোমরা এখন নোট ডাউন করে নাও এবং এগুলো কিন্তু পরীক্ষার খাতায় উত্তর হিসাবে লিখবে, তবেই কিন্তু এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে, নয়তো নয়। এবার পরের ধাপে আসি যে চায়ের মধ্যে আমরা বেশ অনেকটা পরিমাণ কিন্তু ম্যাঙ্গানিজ পাই। ম্যাঙ্গানিজ আমাদের শরীরের জন্য কিন্তু একটা মানে খনিজ মৌলের মধ্যে পড়ে। এই খনিজ মৌল যেটা ডায়েটারি মানে খনিজ মৌল, বোঝা গেল, মানে খাদ্য থেকে আমাদের শরীর চায়, সেটাই চায়ের মধ্যে আছে প্রায় 26%। তারপর আসি পলিফেনল। চায়ের মধ্যে পলিফেনল নামক একরকম যৌগ আছে। এই পলিফেনল অনেক কিছুতেই থাকে। এটা সেই পলিফেনলের উপস্থিতির জন্যই কোনো জিনিসের আলাদা একটা গন্ধ হয়। যেমন পুদিনা পাতা একটা নির্দিষ্ট গন্ধ আছে, তাই না? সেই গন্ধটাই পলিফেনলের উপস্থিতির জন্যই হয়। এগুলো প্রধানত উদ্ভিদের মধ্যেই পলিফেনল দেখা যায়, এই চায়ের মধ্যেও পলিফেনল আছে। এই চায়ের মধ্যেও বেশ কতগুলো পলিফেনল থাকে, সেগুলো হলো ফ্ল্যাভোনয়েড, ক্যাটেকিন, এপিগ্যালো ক্যাটেকিন গ্যালেট। এই নামটা হয়তো তোমাদের একটু শক্ত লাগতে পারে। এই এপিগ্যালো ক্যাটেকিন গ্যালেট, এটাকে শর্টে বলে EGCG। এই নামটা যদি তোমরা মনে রাখতে না পারো সেটা বাদ দিতে পারো, কিন্তু প্রথম দুটো নাম অবশ্যই পড়বে। এগুলো কিন্তু এক একটা ধরনের পলিফেনল, তার মানে পলিফেনলের এই একটা ফ্ল্যাভোনয়েড একটা পলিফেনল, ক্যাটেকিন একটা পলিফেনল, এপিগ্যালো ক্যাটেকিন গ্যালেট এটাও একটা পলিফেনল। আমি তোমাদের রেকমেন্ড করব যে এই পলিফেনলের মধ্যে থেকে প্রথম দুটো নাম অবশ্যই তোমরা পড়বে এবং এখান থেকে প্রশ্ন এলে সেগুলো লিখবে। এই পলিফেনল আমাদের শরীরে অনেকগুলো কাজ করে। সেটা হলো আমাদের শরীর থেকে ব্যাড যে কোলেস্টেরল সেটাকে বার করে দেয়, বোঝা গেল? তার ফলে কি হয় যে আমাদের শরীরে যে শিরা, ধমনী, এগুলো সব, এগুলোর গায়ে আসলে এই কোলেস্টেরল, ব্যাড কোলেস্টেরলগুলো আটকে যায়, সেগুলোকে রিমুভ করে দিতে সাহায্য করে। এছাড়াও এই যে পলিফেনল, এগুলোকে আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। তারপর ধরো শরীরের ভিতরে কোথাও কোনো ক্ষত সৃষ্টি হয়েছে, সেই ক্ষত সারাতেও সাহায্য করে। এই পলিফেনল নিয়ে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, ক্যান্সারের ওপরের এফেক্ট নিয়ে দেখা হয়েছে যে এই পলিফেনল কিন্তু ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। আচ্ছা, এরপর হলো এই চায়ের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন বি কমপ্লেক্স আর ফলিক অ্যাসিড পাই। ভিটামিন বি কমপ্লেক্সের কাজ তোমরা জানোই, এর মধ্যে নানা রকম ভিটামিন আছে, ভিটামিন 1, 2, 3, 4, 5, 6, 12, এগুলো সব, এই সমস্ত ভিটামিনগুলো কি কাজ করে? প্রধানত এই ভিটামিনগুলো আমাদের শরীরের মধ্যে যে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, তারপর ধরো তোমার স্কিন তৈরিতে সাহায্য করে, তারপর ধরো দাঁতের গঠনে সাহায্য করে, এগুলোতে কিন্তু এই ভিটামিন বি কমপ্লেক্স কাজ দেয়। আর ফলিক অ্যাসিডও তাই, ফলিক অ্যাসিডও আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। আচ্ছা, এই ভিটামিন বি কমপ্লেক্সের আরো একটা কাজ, সেটা হলো স্নায়ুকে ভালো রাখে। এই ফল মানে চা থেকে আমরা কিন্তু এই ভিটামিনগুলো পাই। এরপর আসি গ্রিন টি। গ্রিন টি থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ভিটামিন কেও পাই। এই ভিটামিন কে আমাদের শরীরের যে মানে শরীরের ভিতরে বা বাইরে ধরো কোথাও রক্ত জমাট বাঁধছে, সেইটা হতে কিন্তু সাহায্য করে। কোনো জায়গায় যদি রক্ত না জমাট বাঁধতো সেই জায়গায় কি হবে, কন্টিনিউয়াস ব্লিডিং হবে, সেইটা কিন্তু বন্ধ করে, অর্থাৎ রক্তক্ষয় বন্ধ করতে সাহায্য করে এই ভিটামিন কে। এটা কিন্তু কালো চায় খুব একটা বেশি থাকে না, গ্রিন টিতে বেশি পরিমাণ দেখা যায়। এরপর আসি চা গাছের প্রকারভেদে। এই চা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যামেলিয়া সাইনেন্সিস। এবার এই যে ক্যামেলিয়া হলো গণ, সাইনেন্সিস হলো প্রজাতি। মানে এই যে চা গাছ প্রধানত ক্যামেলিয়া গণভুক্ত হয়, কিন্তু প্রজাতিটা অনেক সময় বদলে যায়। সেই জন্য তোমরা জেনে রাখো যে চা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যামেলিয়া সাইনেন্সিস, কিন্তু এই সাইনেন্সিসের জায়গায় অন্য আরো নাম আছে, ঠিক আছে? প্রজাতি যখন বদলে যায় তার বিজ্ঞানসম্মত নামও বদলে যায়। এবার আসি যে চা গাছের প্রকার কটা, কত রকমের হয়। যদি আমরা একটা মানে ব্রডলি ভাগ করতে চাই, সেটা হবে আসাম জাত। আসাম জাতের যে গাছ, সেই গাছের পাতাগুলো হয় বড় বড়। তারপর হলো চীনা জাত, এই চীনা জাতের গাছের পাতাগুলো হলো ছোট ছোট। আর এই ক্যাম্বোডিয়া জাত, এই ক্যাম্বোডিয়া জাতের যে তোমার এই মানে চাটা হয়, সেই পাতাগুলো হয় মাঝারি আকারে। এটা প্রধানত আসাম চা জাত, মানে আসাম এই যে জাত, এটা থেকেই তৈরি করা হয়েছে, কিন্তু এটার সাথে অন্যান্য অন্য ক্যামেলিয়া ক্যামেলিয়া গণভুক্ত গাছের সংকরায়ন করানো হয়েছে, তার ফলে এই ক্যাম্বোডিয়াটা তৈরি হয়েছে। সেই জন্য হলো এটা একটা সংকর জাত, ঠিক আছে। অনেক সময় এটা ছোট প্রশ্নে আসে যে চায়ের একটা সংকর জাতের নাম বলো, সেটা হলো এই ক্যাম্বোডিয়া বা ক্যাম্বোড, একই ব্যাপার, ঠিক আছে। এবার আসি যে চায়ের জন্য যখন চা তোলা হয় কিরকম গাছ থেকে তোলা হয়। প্রধানত একটা ম্যাচিওর গাছ বা প্রাপ্তবয়স্ক একটা গাছ থেকেই চা পাতা তোলা হয়। এই প্রাপ্তবয়স্ক গাছ বলতে কি বোঝাচ্ছে, যদি বীজ থেকে তৈরি হয় তাহলে গাছটার বয়স হতে হবে 4 বছর, আর যদি শাখা কেটে তৈরি হয় সেই গাছটার বয়স হতে হবে 3 বছর। তারপরে সেই গাছ থেকে কিন্তু পাতা তোলা সম্ভব, মানে সেই পাতাতেই ভালো ফ্লেভার হবে। এবার যে পাতা মানে কুঁড়ি আর পাতা সহ প্রায় 5 সেন্টিমিটার, মানে গাছের ডগার প্রথম 2.5 থেকে 5 সেন্টিমিটার অংশ তোলা হয়। এবার এই যে এই 2.5 থেকে 5 সেন্টিমিটার যে অংশ, এটার ভিতরে পাতাও পড়ে কুড়িও পড়ে, এইগুলোকে তোলা হচ্ছে, এইগুলোকে বলে ফ্ল্যাশেস, বোঝা গেল? সেই জন্য তোমরা যদি কখনো মানে ভালো চায়ের দোকানে যাও, সেই দোকানে গেলে দেখবে যে ফার্স্ট ফ্ল্যাশ, সেকেন্ড ফ্ল্যাশ এরকম হয়, বোঝা গেল? এবার ফার্স্ট ফ্ল্যাশ কি, তার মানে এই যে একটা পাতা আর একটা কুড়ি এই যে তোলা হচ্ছে এটাকে ফ্ল্যাশ বলছে, ঠিক আছে। এবার এই যে ধরো তুমি একটা গাছ থেকে, মানে একটা নির্দিষ্ট গাছ থেকে প্রথম ফ্লাশ হয়ে গেল, মানে প্রথম যে পাতা ও কুড়ি সেটা তুলে নেওয়া হলো, সেই জায়গায় আবার পাতা ও কুড়ি আসতে সময় লাগে 7 থেকে 15 দিন, এটা ভ্যারি করে গাছের প্রজাতি অনুযায়ী। এবার এক একটা ফ্লাশ হতে প্রায় সময় নেয় 7 থেকে 15 দিন, যেটা আমি বললাম। এবার দেখো এই যে ফ্লাশ, ফার্স্ট ফ্লাশ যেটা, সেটার যে ফ্লেভার সেটা অনেক বেশি হয়। কারণ কি, গাছটা প্রথম ক্ষেত্রে যখন সেই পাতাটা তৈরি করছে, কুড়িটা তৈরি করছে, সেক্ষেত্রে অনেকটা বেশি সময় নেয়, আর যত বেশি সময় নেয় সেই পাতা আর কুড়ি থেকে যে চা তৈরি হয় তার ফ্লেভার অনেক বেশি ভালো হয়। সেকেন্ড ফ্লাশ যেটা হয়, এই সেকেন্ড ফ্লাশ যেহেতু একবার ছিঁড়ে নেওয়া হচ্ছে, কোনো গাছের কোনো ডগা ধরো কেটে দিলে কি হয়, সেই জায়গা থেকে চট করে পাতা আবার বার হতে থাকে, তাই তো পাশে, সেইগুলো যখন আবার তৈরি হয়, সেই পাতা কুড়িকে যখন তোলা হয় সেটাকে বলে সেকেন্ড ফ্লাশ, ঠিক আছে। এই যে ফার্স্ট ফ্লাশ, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি হয়, এই চায়ের দামও অনেক বেশি, এই চায়ের ফ্লেভার অনেক বেশি, কিন্তু এই চা থেকে প্রাপ্ত যে লিকার, আমরা যেটাকে লিকার বলি, সেটা কিন্তু অনেকটা কম হয়। অর্থাৎ যে সমস্ত লোকেরা চায়ের ব্যাপারে ভীষণ ফ্যাসিনেটিং, তারা কিন্তু ফার্স্ট ফ্লাশ খেতে বেশি পছন্দ করেন, মানে যারা ফ্লেভার বেশি পছন্দ করেন, লিকার বেশি পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফার্স্ট ফ্লাশ উপযুক্ত। তারপর হলো সেকেন্ড ফ্লাশ। এই সেকেন্ড ফ্লাশ প্রধানত ধরো অটামে, তারপর ধরো এরম সময়টা তোলা হয়, মনসুন অটাম এরম সময়টা তোলা হয়, বর্ষাকালে বা শরৎকালে এরম সময় তোলা হয়, সেইটা হলো সেকেন্ড ফ্লাশ। এবার যেহেতু গ্রোথ তাড়াতাড়ি হয়, একবার ভেঙে নেওয়ার ফলে সেই জায়গায় গ্রোথ তাড়াতাড়ি হচ্ছে, তাই সেই পাতাটার যে ফ্লেভার সেটা অনেকটা কম হয়, বোঝা গেল? সেই জন্য ফার্স্ট ফ্ল্যাশের থেকে সেকেন্ড ফ্ল্যাশের দামও কম, আর সেখান থেকে প্রাপ্ত যে ফ্লেভার সেটা কম, কিন্তু এখান থেকে ট্যানিন যেটা অনেকটা বেশি পরিমাণ পাওয়া যায়, অর্থাৎ লিকারও অনেক বেশি হয়। আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমাদের জানিয়ে রাখি, সেটা হলো টিপ্পি টি বা আসাম সেকেন্ড ফ্লাশ বলে একরকম ফ্লাশ হয়, মানে চা তৈরি হয়, সেইটা হলো মানে যে ফার্স্ট ফ্লাশ সেটার থেকেও কিন্তু বেশি প্রিমিয়াম, মানে সেটার থেকেও স্বাদে বা ফ্লেভারে অনেক বেশি, সেটার কস্টও অনেক বেশি, সেজন্য প্রিমিয়াম কোয়ালিটি বলা হচ্ছে। এটা কেন? যখন পাতা বার হয় তার সামনে যে ডগার অংশটা সেটা গোল্ডেন রঙের হয়, সেই জন্য সেই চায়ের থেকে যে ফ্লেভার পাওয়া যায় সেটা প্রচণ্ড ভালো হয়, এবং সেইটার কিন্তু মানে সেটার থেকে ট্যানিন অনেক কম পাওয়া যায়, সেই জন্য এইটাকে গোল্ডেন টিও বলে, বোঝা গেল? এটার নাম হলো টিপ্পি টি। এবার আসি চায়ের বংশ বিস্তারে। এই চা গাছের বংশ বিস্তার দুভাবে করানো যায়, একটা হলো বীজের মাধ্যমে আর একটা হলো শাখার মাধ্যমে। যে বীজের মাধ্যমে যখন চা গাছকে প্রোপাগেট করা হয় সেক্ষেত্রে যে সুস্থ সবল কিছু বীজকে বেছে নেওয়া হয়, তারপর সেই বীজগুলোকে বালির মধ্যে রেখে ছোট কোনো পাত্রে বালি নেওয়া হয় এবং তার মধ্যে বীজগুলোকে রেখে বীজগুলোকে জল দেওয়া হয় এবং অঙ্কুরোদ্গম করানো হয়। এবার যখন অঙ্কুরোদ্গম হয়ে যায় তারপর সেই ছোট চারাগুলোকে নার্সারির কোনো মাটিতে মানে স্থানান্তরিত করানো হয়। এই নার্সারির মাটিতে স্থানান্তরিত করার আগে দেখে নিতে হয় যে যে জায়গাটায় গাছটাকে আমরা স্থানান্তরিত করছি সেই জায়গাটায় যাতে জল না জমে। তোমরা খেয়াল করে দেখবে যে যখন ধরো তোমরা সিনেমায় বা কোনো টিভিতে যখন চা বাগান দেখেছো, সর্বদাই কি দেখেছো যে পাহাড়ের এরম ঢালে চা চাষ হয়, তাই না? সেক্ষেত্রে তো সেই জায়গায় জল জমে না, সেই থিওরিটাই এখানেও কাজে লাগবে। চা গাছ কিন্তু বেশি পরিমাণ জল সহ্য করতে পারে না, অর্থাৎ যে জায়গা জমিতে জল আটে না সেই জায়গায় চা চাষ ভালো হয়। এবার নার্সারির জমিতে যখন চাকে বড় মানে ছোট চা বীজ থেকে যে তৈরি গাছ সেটাকে বড় করা হচ্ছে, সেক্ষেত্রে দেখা হয় যে সেই জমিতে যাতে জল না জমে। আরও একটা জিনিস দেখা হয়, সেটা হলো যে জায়গাটায় গাছ পোতা হয়েছে তার উপরে মাথার উপরে পলিথিন বা ত্রিপল দিয়ে সেই জায়গাটা ঢেকে দেওয়া হয় যাতে সরাসরি সূর্যালোক না পড়ে। তোমরা এটাও খেয়াল করে দেখবে যখন টিভিতে বা কোনো সিনেমায় চা বাগান দেখেছো, দেখবে যে চা গাছগুলোর কিছু দূর অন্তর অন্তরই এক একটা বড় বড় গাছ লাগানো আছে। এবার তোমাদের এটা যখন খেয়াল করবে তোমাদের মনে হবে যে চা বাগানে কেন অন্য গাছ রয়েছে, তাই না? কারণ হলো অন্য গাছ যখন উঁচু গাছ রয়েছে, সেই উঁচু গাছগুলো হলো ছায়াবৃক্ষ হিসাবে কাজ করে চা গাছের ওপর, মানে ওই বড় গাছগুলো ওই চা গাছগুলোকে ছায়া প্রদান করে, কারণ চা গাছ সরাসরি সূর্যালোক সহ্য করতে পারে না। সেই জন্য কি করা হয় যে বড় বড় গাছগুলো লাগানো হয় যাতে সেই গাছগুলোর ছায়া ওই চা গাছের উপর পড়ে এবং এদের বৃদ্ধি ভালো হয়। ঠিক সেই জিনিসটাই ক্রিয়েট করা হচ্ছে এই নার্সারির বাগানে। নার্সারির মাটিতে কি করা হচ্ছে, যেখানে চা গাছ লাগানো হচ্ছে তার উপরে পলিথিন বা ত্রিপল দিয়ে দেওয়া হচ্ছে যাতে ছাওয়াটাতে সে বড় হতে পারে। এইভাবে যখন প্রায় 12 থেকে 18 মাস বয়স হয়ে যায়, মানে কাছাকাছি 2 বছর বয়স হয় সেই গাছটা, তখন সেটাকে বাগানে পোতা হয়। কিন্তু মনে রাখবে যখন মোটামুটি 3 বছরের আগে, কমপক্ষে 3 বছরের আগে কিন্তু সেই গাছ থেকে কোনো রকম মানে চা পাতা তোলা হয় না। আর মোটামুটি 3-4 বছরের গাছকে প্রাপ্তবয়স্ক ধরা হয়, এর নিচে কম বয়সের কোনো গাছ থেকে পাতা তোলা হয় না। কারণ হলো মানে বেশি প্রাপ্তবয়স্ক গাছ যদি না হয় সেক্ষেত্রে সেই গাছ থেকে যে পাতা পাওয়া যাবে তার কিন্তু ফ্লেভার বেশি হবে না, সেটাও এক্ষেত্রে মাথায় রাখা হয়। এরপর আসি শাখা থেকে প্রাপ্ত উদ্ভিদ। কোনো গাছ, কোনো চা গাছ ধরো যেটার আশেপাশে কোনো ছায়াবৃক্ষ নেই, অর্থাৎ সেই গাছটা সরাসরি সূর্যালোক পায়, অথবা ধরো অনেক ঝোপ হয়ে গেছে কোনো চা গাছে, সেই সমস্ত গাছ থেকে শাখাকে কেটে নেওয়া হয়। কিরকম শাখা কেটে নেওয়া হয়? প্রায় 4 সেন্টিমিটার লম্বা কোনো শাখাকে কেটে নেওয়া হচ্ছে। খেয়াল রাখা হয় যাতে এই যে শাখাটা কাটা হচ্ছে তার দুপাশে দুটো পাতা থাকে আর একটা কাক্ষিক মুকুল থাকে, আর পর্ব থেকে কেটে নেওয়া হয়। পর্ব মানে হলো কি, যে জায়গা থেকে ওর মূল সৃষ্টি হতে পারে এবং যে কাক্ষিক মুকুল রয়েছে সেইখান থেকে গাছটার নতুন পাতা গজাতে পারে, সেটা খেয়াল রাখা হয়। বোঝা গেল? অর্থাৎ এইটা যদি একটা চা গাছের ধরো একটা ঝোপ হয়, ঠিক আছে, আমি গোটা গাছটা আঁকছি না, ঝোপ, আর এইটা হলো একটা পর্ব, ঠিক আছে, ধরো এখানে পাতা রয়েছে আর এইখানে কাক্ষিক মুকুল রয়েছে, এই সাইডে ধরো কাক্ষিক মুকুল রয়েছে এই জায়গাটা, এইখানে ধরো একটা পাতা আছে, তাহলে এই অংশটা থেকে কেটে নেওয়া হবে, এটা হলো পর্ব, এটা হলো কাক্ষিক মুকুল, তাহলে কি হবে, এইখান থেকে নতুন পাতা সৃষ্টি হবে। এবার এই যে এটাকে কেটে নেওয়া হলো, এটাকে প্রথমে বালির মধ্যে পুঁতে রাখা হয়, তারপর সেখান থেকে নতুন যে মূল তৈরি হলে সেখান থেকে নার্সারির বাগানে বসিয়ে দেওয়া হয়। এক্ষেত্রেও ওই খেয়াল রাখা হয় জমিতে যাতে জল না জমে আর সরাসরি সূর্যালোক না পায়। তারপর 12 থেকে 18 মাস, প্রায় 2 বছরের কাছাকাছি বয়স হলে সেটাকে যে চা বাগান সেখানে রোপণ করা হয়। এরপর আসি চা চাষের পদ্ধতি। চা চাষের পদ্ধতিতে অনেকগুলো ধাপ আছে। প্রথম ধাপই হলো জমি তৈরি। এক্ষেত্রে কি করা হয়, যে জমিতে চা চাষ হবে সেই জমি খুব গভীরভাবে খোঁড়া হয়। যদি অন্য কোনো গাছের মূল থাকে সেগুলোকে উপড়ে ফেলে দেওয়া হয়, কারণ অনেক সময় অন্য কোনো গাছের যে মূল থেকে গেলে সেখান থেকে সেই গাছ হয় এবং সেই গাছের থেকে কিন্তু নানা রকম যে তোমার মানে অণুজীবের যে বিভিন্ন রকম আক্রমণ সেগুলো হতে পারে। তারপর অন্তত 45 সেন্টিমিটার গভীরভাবে মাটি খোঁড়া হয়, সেই জমির ওপর এই ঘাসগুলো চাষ করা হয়, যেমন গুয়াটেমালা, সিন্ট্রোনেলা, কোটালারিয়া এইগুলো। এছাড়াও নানা রকম উদ্ভিদ আছে। এবার এই যে গাছগুলোকে চাষ করার পরে সেই জমিতে ভালোভাবে তোমার এনপিকে সার মানে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম যুক্ত সার, সেটা জৈব সারও হতে পারে অজৈব সারও হতে পারে, ভালোভাবে প্রয়োগ করা হয়। তার কারণ কি, যখন চা চাষের ক্ষেত্রে যে জমি প্রয়োজন সেটা অবশ্যইভাবে আম্লিক হওয়া প্রয়োজন। সার বেশি পরিমাণ দিলে তবে সেই জমি কিন্তু জায়গায় জায়গায় কি হয়ে যায়, আম্লিক হয়ে যায়। সেই জন্য কিন্তু এই যে চাষগুলো করা হয় নিয়ে জমিটাকে আম্লিক করে নেওয়া হয়, ঘাসগুলোকে চাষ করা হয়। তার ফলে জমিতে যে জৈব সারের পরিমাণ বাড়ে এবং এই ঘাসগুলো কিন্তু জমির মধ্যে অন্যান্য যে অণুজীব, রোগ সৃষ্টিকারী অণুজীব, সেগুলোকেও মেরে ফেলে, যাতে তোমার চা গাছের ক্ষেত্রে চা গাছে কোনো সংক্রমণ না হয়। তারপর সেই জমিতে যখন যথেষ্ট পরিমাণ জৈব পদার্থ হয়ে যায় তখন এই গাছগুলোকে সরিয়ে দিয়ে চা গাছ পোতা হয়, যেগুলোকে বীজ থেকে বা কাটিং থেকে তৈরি করা হয়েছে। তারপর হলো চারা গাছ রোপণ। চারা গাছ রোপণের এক সপ্তাহ আগে গাছকে মানে মাটিকে আবার খোঁড়া হচ্ছে। এবার সেই সময় মাটির ওপরের যে স্তরের মাটি সেইটাকে ভিতর দিকে দেওয়া হয়, বুঝতে পেরেছো? জমির ওপরের যে মাটি সেটাতে অনেক বেশি পরিমাণ ফাঙ্গাস থাকে, জৈব পদার্থ থাকে, সেগুলোকে নিচে দিয়ে দেওয়া হচ্ছে যাতে জমিতে জৈব পদার্থের পরিমাণ বাড়ে, জমি আম্লিক হয়। তারপর সেই নির্দিষ্ট গর্ত করা হয় এবং সেই জায়গায় যে মানে চারা গাছ সেগুলোকে রোপণ করা হয়। 12 থেকে 18 মাস এরকম বয়সের যে চারা গাছ সেগুলোকে রোপণ করা হয়। তারপর সেই চারা গাছগুলোর আশেপাশে ভেজা খড়, ভেজা ঘাস এরকম দেওয়া হয় যাতে ওই জায়গাটা ময়েস্ট থাকে, বোঝা গেল? জল যাতে স্টোর হচ্ছে না, কিন্তু ভিজে ভিজে থাকছে। নেক্সট পয়েন্ট হলো ছায়া তরু বা ছায়া বৃক্ষকে মানে ওখানে ব্যবস্থা করা হয় যাতে এই চারা গাছগুলো ছাওয়া পায়, ঠিক আছে? সিলভার ওক জাতীয় গাছকে চারা গাছ মানে এই যে চা বাগানের নির্দিষ্ট দূরে দূরে লাগানো হয় যাতে সরাসরি সূর্যালোক এই গাছগুলোতে না পড়ে, যাতে এদের সালোক সংশ্লেষ বজায় রাখে, আবার বেশি পরিমাণ সূর্যালোকও না আসে। ছায়া বৃক্ষগুলোর লাগানোর আরো একটা সুবিধা আছে, ছায়া বৃক্ষ থেকে যে পাতাগুলো ঝরে পড়ে সেই পাতাগুলো চা বাগানের মাটিতে মেশে, সেগুলো কিন্তু তুলে ফেলা হয় না, সেই চা বাগানের মাটিতে মিশে সেই জমিতে জৈব সারের পরিমাণ বজায় রাখে, আর জমি যে মানে ধরো আম্লিকতা সেটা বজায় থাকে।
এরপর আসি আগাছা দমনে। এই যে চারা গাছের, এই যে মানে চা গাছের ক্ষেত্রে যে ধরো প্রথমেই তো তোমার সার প্রয়োগ করা হয়েছে, তারপর জল টল পেলে কি হয়, এই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণ আগাছা জন্মায়, এক বীজপত্রী আগাছাও জন্মায়, দ্বিবীজপত্রী আগাছাও জন্মায়। সেক্ষেত্রে কি করা হয় যে জমির মধ্যে 2,4-D, সিয়াজিন এই সমস্ত রাসায়নিক মিলিয়ে জমিতে স্প্রে করা হয়। তারপর হলো সার। এই যে সার, এই সময় মানে চারা গাছে যখন বৃদ্ধি হচ্ছে, চারা গাছ বেশ বড় হচ্ছে, বেশ ঘন হচ্ছে, সেই সময় প্রধানত নাইট্রোজেনযুক্ত সার দেওয়া হয়, ইউরিয়া, অ্যামোনিয়াম সালফেট এই সমস্ত সার দেওয়া হয়। তারপর হলো জলসেচ। জলসেচ কোন সময় দেওয়া হয়? প্রধানত যে সময়টা ধরো উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে যে সময়টা ধরো শুকনো সময় মানে শীতকালে, সেই সময় প্রধানত এই ধরো নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে ফোয়ারা পদ্ধতিতে জলসেচ করা হয়। এদের কিন্তু জমিতে নালা কেটে ওরকম জলসেচ করা হয় না, ফোয়ারা পদ্ধতিতে চারিদিকে জল দেওয়া হয়। নেক্সট স্টেপ হলো এই যে ফসল তোলা। কি করা হয়, যখন ধরো চা গাছ প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে, সেই সমস্ত চা গাছ থেকে ধরো দুটো পাতা একটা কুড়ি বা তিনটে পাতা একটা কুড়ি এরকম ভাবে তোলা হয়, যেটা আমি আগে ফ্ল্যাশ যখন বোঝাচ্ছিলাম তখন বুঝিয়েছি। এবার এইগুলো যে তোলা হয়, এক একবারে এক একটা গাছ থেকে 10 থেকে 15 গ্রাম চা পাওয়া যায়, ঠিক আছে। আর সারা বছরে এক একটা গাছ থেকে 35 থেকে 40 বার পাতা তোলা হয়, বুঝেছো? মানে ধরো একবার চা পাতা তোলা হলো, আবার সেই গাছটাকে 7 থেকে 15 দিনের জন্য ছেড়ে দেওয়া হয়, আবার সেখান থেকে নতুন পাতা গজালে তোলা হয়, এরম ভাবে রোটেশনে চলতে থাকে। এরম বছরে 35 থেকে 40 বার একটা গাছ থেকে পাতা সংগ্রহ করা হচ্ছে। এরপর হলো চা পাতা তৈরি। এই চা পাতা তুললেই কিন্তু সেখানে কাজ শেষ হচ্ছে না, সেখান থেকেই অ্যাকচুয়ালি চা তৈরির কাজটা শুরু হচ্ছে। এই চা পাতা তৈরির পরে সেইটাকে প্রথমে উইল্টিং করা হয়। উইল্টিং তোমরা হয়তো আগেও করেছো, বা যদি না জেনে থাকো, উইল্টিং হলো ধরো কিরকম বলতো শুকনো করা হয় গাছটাকে, ব্যাপারটা বুঝেছো? দেখবে গরমকালে অনেক সময় জল না দিলে গাছ যেরকম ছাদে থাকা গাছ শুকনো হয়ে মানে হেলে যায় না, ওইটাকে বলে উইল্টিং। ঠিক একইভাবে এই যে পাতা তোলা হচ্ছে সেগুলোকে উইল্টিং করা হচ্ছে। উইল্টিং এর পর করা হয় অক্সিডেশন। এই অক্সিডেশনের পর অক্সিডেশনটাকে বন্ধ করার জন্য হিট দেওয়া হয়। তারপর বিভিন্ন স্টেপ আছে, সেগুলোর মাধ্যমে এই যে চা পাতার বিভিন্ন বিভিন্ন ধরনের যে চা তৈরি হয় সেগুলো করা হয়। তারপর হলো গুণাগুণ পরীক্ষা। চা বাগানের ক্ষেত্রে বেশ কয়েকজন এরম থাকেন মানে টি টেস্টার, তারা শুধুমাত্র চা পাতার থেকে তৈরি চাকে স্বাদকে নেন এবং সেগুলো কি ধরনের চা সেগুলোকে ক্যাটাগরাইজ করেন, বোঝা গেল? তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ধাপ। চা তৈরি করলেই হবে না, কতটা কোনো চা ধরো কতটা পরিমাণ উইল্টিং হয়েছে, কতটা পরিমাণ তোমার অক্সিডাইজড হয়েছে, কতটা পরিমাণ তারপর হিট পেয়েছে, সেগুলোর উপর নির্ভর করে চাটা কি চা হচ্ছে, মানে ব্ল্যাক টি হচ্ছে না গ্রিন টি হচ্ছে না উলং টি হচ্ছে, এগুলোর উপর নির্ভর করে। এখন আসি এই যে বাণিজ্যিক চা, মানে যে চাকে বাজারজাত করা হয়, চা পাতা তোলার পরে বিভিন্ন প্রসেসিং এর পরে যে বাণিজ্যিক চা তৈরি হলো সেগুলোকে কয় ভাগে ভাগ করা যায়। এগুলোর অনেকগুলো ভাগ আছে। দেখো, একটা হলো ইয়েলো টি, একটা হোয়াইট টি, একটা গ্রিন টি, একটা উলং টি, একটা ব্ল্যাক টি, আর একটা হলো পোস্ট ফার্মেন্টেড, যেটাকে ডার্ক বলা হচ্ছে। ইয়েলো টি বা হলুদ চা কি? এক্ষেত্রে যে চা পাতা তোলার পরে সেটাকে শুকোতেও দেওয়া হয় না, সেটাকে জারিতও করা হয় না, ঠিক আছে, শুধুমাত্র হলুদ হতে দেওয়া হয়, সেইটাই হলো ইয়েলো টি। তারপর আসি হোয়াইট টি। হোয়াইট টি তে প্রধানত যে পাতা তোলা হচ্ছে সেটাকে শুকনো হতে দেওয়া হয়, কিন্তু জারিত হতে দেওয়া হয় না। তারপর হলো গ্রিন টি, এটাকে পাতাটাকে শুকনোও করা হয় না, জারিতও করা হয় না, ঠিক আছে। যেমন তাহলে ইয়েলো টি আর গ্রিন টির পার্থক্য বুঝলে, গ্রিন টি শুকনোও নয় জারিতও নয়, ইয়েলো টিও তাই শুকনোও নয় জারিতও নয়, কিন্তু ইয়েলো টিটাকে একটু হলুদ, পাতাটাকে একটু হলুদ হতে দেওয়া হয়েছে, গ্রিন টিতে সেসব নয়। উলং চা যেটা, উলং টিতে শুকনো করতে দেওয়া হয়েছে, পাতাগুলোকে তোলার পরে শুকনো হয়েছে, কিন্তু আর সামান্য পরিমাণ জারিত করা হয়েছে। এই জারণটা না, এটা একটা একরকম তোমার মানে উৎসেচক ব্যবহার করে করা হয়, ঠিক আছে, কতটা পাতাটা জারিত হবে সেটাকেও নিয়ন্ত্রণ করা যায়। এই উলং চাতে সামান্য পরিমাণ জারণ হয়েছে। তারপর হলো ব্ল্যাক টি, যেটা মানে পৃথিবীর 75% চাই হলো তোমার চা, মানে ব্ল্যাক টি। এই ব্ল্যাক টি হলো পুরোপুরি মানে জারিত চা, অনেকক্ষণ ধরে এটা বেশ পুরোপুরি জারণ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে। তারপর হলো পোস্ট ফার্মেন্টেড টি, যেটাকে ডার্ক টিও বলা হয়। এটা হলো গ্রিন টিকেই নেওয়া হয়েছে, কিন্তু এটাকে ফার্মেন্ট হতে দেওয়া হয়েছে। ফার্মেন্ট মানে কি বলতো, সেটাকে নির্দিষ্ট টেম্পারেচারে রেখে দেওয়া হয় যাতে সেটা একটু ফেপে ওঠে, বুঝলে। যেমন তোমরা নিশ্চয়ই জানো যে ধোসার ব্যাটার, ধোসা যখন বানানো হয় কি করা হয়, সেই ব্যাটারটা একটু ফার্মেন্ট করতে দেওয়া হয়, তাই তো? সেই ফার্মেন্টেশনটা এখানেও ব্যবহার করা হচ্ছে, সেখান থেকে যে চা পাওয়া যাচ্ছে সেটাই হলো এই পোস্ট ফার্মেন্টেড টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা কিন্তু লাইক করতে একদম ভুলো না, আর বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, কারণ আমি অনেক এক্সট্রা ইনফরমেশন বলো, এক্সট্রা মানে বোঝানোর জন্য অনেক কিছু বলেছি, যেটা কিন্তু তোমাদের বন্ধুরা এই ভিডিওটা দেখলে তাদেরও উপকার হবে। তাই ভিডিওটা শেয়ার করতে একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করো, দেখো সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। Thank you.